দেখো গুরু, আমরা হচ্ছে নাইনটিজের মাল, ঠিক আছে? নাইনটিজের মালদের কোনো ভ্যালু নেই। যারা লাইফে সাকসেস করতে পেরেছে তারা করেছে, আর যারা করতে পারেনি তারা পারেনি। নাইনটিজের আগে যারা আশি দশ শতকের ছিল তারা লাইফে অনেক কিছু উন্নত করতে পেরেছে, তাদেরকে পেছনে ঘুরে দেখতে হয়নি। কিন্তু নাইনটিজে যারা হয়েছে তাদের প্রত্যেককে স্ট্রাগল করতে হচ্ছে, প্রত্যেককে। এত সহজ নয় লাইফে বেঁচে থাকা বা তুমি তোমার চিন্তাভাবনাকে সম্পূর্ণ করা এত সহজ নয়, প্রচুর কঠিন। তারপরে দু হাজারে যারা এসেছে তাদেরটা না অনেক স্মুথ যাচ্ছে। আমি এটা রিয়েলাইজ করেছি, আমি দেখেছি যে যারা দু হাজারের পরে এসেছে তারা অনেক স্মুথ যাচ্ছে, তাদেরকে বেশি ঘষা মাজা করতে হচ্ছে না, তারা একদম আরামসে চলো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। কিন্তু এই যে আমরা নব্বই শতকের যারা জন্মেছি, সব ওই ঝামা ইট, সব ঝামা ইট। তুমি হাতুড়ি দিয়ে মারবে ভাঙবে না, তুমি ওই অন্য কিছু দিয়ে ভাঙবে তবে ভাঙবে, মানে জোর লাগাতে হবে। সেরকম হয়ে গেছে আমাদের লাইফটাও। তোমাকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে, ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে, ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে, তোমাকে যেতে হবে, যেতে হবে, যেতে হবে। আবার তুমি দেখবে যে প্রত্যেকটা জায়গায় তুমি আটকে যাচ্ছ। আরে বাবা, কিছু করতে যাচ্ছি আটকে যাচ্ছি, এটা করছি আটকে যাচ্ছি, ওটা করছি আটকে যাচ্ছি, হবেটা কি? সকালবেলা উঠি একটা চিন্তা ভাবনা নিয়ে, সেই চিন্তা ভাবনাটাকে ঠিক করতে করতে সন্ধে হয়ে গিয়ে রাত হয়ে যাচ্ছে। তুমি ভাবছো আমি সামনের বছরে এইটা করব, ব্যাস একটা বাধা এসে রয়ে গেল, তুমি করতে পারবে না। মানে আমরা ঝামা ইট, আমরা ভেতর থেকে শক্ত, দেখতে হেভি, সোলিং করার সময় নিচে আগে ওই ঝামা ইটকেই দিতে হবে, কিন্তু ওটার কোনো কাজ নেই, ওর ওপরে পুরো বিল্ডিংটা খারাপ হবে, আমরা মাটি চাপা পড়ে যাবো, আমরা তলায় থেকে যাব। কি হবে বস? এ কি ঝান্টকা লাইফ হো গিয়া, কিচ্ছু করার নেই। শুধু একটাই, ওপরওয়ালাকে ডাকো, ওপরওয়ালাকে ভরসা করো। আমি তো ভাবি আমি যদি এইটিজে হতাম ভালো হতো, বা দু হাজারের পরে হতাম ভালো হতো, কিন্তু এই যে মাঝখানে হয়ে গেছি না, পুরো একদম বাঁশের ফাঁকে আটকে গেছে একদম। চলো কমেন্ট করে বলো যদি ঠিক মনে হয়। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, আমি বাস্তব নিয়ে আসবো তোমাদের কাছে। অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দাও, ভাইকে পাশে রাখো, সাবস্ক্রাইব করে দাও। টাটা।